हो बना के काजल जड़े आँख में सजा लूं तने।
এক সময়কার খুবই জনপ্রিয় সিরিয়াল টাপুর টুপুর। অভিনয় জীবনের প্রথম সিরিয়ালে পা রেখেই সন্দিপ্তা সেন জয় করে নিয়েছিল সকল বাংলার ঘরের মায়েদের মন। সন্দিপ্তা সেনের প্রথম সিরিয়াল হিট হওয়ার পর তিনি যতগুলো সিরিয়াল করেছেন সেগুলো হিটের কাতারে ছিল। কিন্তু এই সন্দিপ্তা এবার ফাঁস করলেন টলিউডের একটি গোপন গোমর। সন্দীপ্তার ইন্টারভিউ থেকে জানা যায়, সিরিয়ালগুলো যে হয়, এই সিরিয়ালগুলোতে মেয়েদের পারিশ্রমিকের টাকা অনেক কম দেওয়া হয় ছেলেদের তুলনায়।
হিরোইনের বাজেট কমিয়ে দেয়, এটা কি তোমার সাথে কখনো হয়েছে?
দেখো, সিরিয়ালে তো বার্গেনিং তো সবসময় হয়, কেউ তো ছেলেদের ক্ষেত্রে একটু আমি নিজে কথা বলে দেখেছি, তারাই বলেছে যে হ্যাঁ দেখ ছেলেদের তো একটু বেশি দেওয়া হবে। আমি
ইভেন সন্দিপ্তা যে এত ভালো অভিনেত্রী, তারপরেও তার এখন কাজ পেতে হলে দামাদামি করে তারপর পেমেন্ট ঠিক করতে হয়।
কিন্তু হ্যাঁ ডেফিনেটলি করতে তো হয়ই, বার্গেনিং তোমার এখনো করতে হয় আমাকে, সেটা নয়, কিন্তু
বাংলা সিরিয়ালের গল্পগুলো তৈরি হয় নারীকে কেন্দ্র করে, যেখানে নায়িকাদের অভিনয় করার সুযোগই সবচেয়ে বেশি। তারপরেও কেন নায়িকাদের পারিশ্রমিকই সবচেয়ে কম? সন্দিপ্তা জানায়, টলিউড ইন্ডাস্ট্রিতে নাকি মেয়েদের অপশন অনেক বেশি, চাইলেই অনেক নায়িকা আছে যাদেরকে কাজ করা যাবে, ছেলেদের অত অপশন নেই, এই জন্যই মেয়েদের পারিশ্রমিক কম দেওয়া হয় ছেলেদের তুলনায়।
মেয়েদের অপশন অনেক বেশি, এইটা এইটাও শুনতে হয়েছে।
মানে what does that mean?
মেয়েদের অপশন অনেক বেশি মানে ছেলে ইন্ডাস্ট্রিতে কম আছে, মেয়েরা অনেক বেশি আছে।
দর্শক, এই কথাটা কি আগে আপনি জানতেন কি না, কি কিংবা সিরিয়ালে তো নায়িকাদেরই অভিনয়টা বেশি থাকে, তারপরেও যে তাদের পারিশ্রমিক কম, বিষয়টা নিয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।